মন ভেঙ্গে গেলে করণীয় কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাকে অনেকেই বলে যে হুজুর, my heart is totally broken, আমার মনটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে গিয়েছে, what can I do, আমি কি করতে পারি? এটা অনেক জরুরি একটি বিষয় এবং এটি যদি কেউ জানতে পারে, টিপসগুলো অ্যাপ্লাই করতে পারে ইনশাআল্লাহ, তার যে ভাঙ্গা হৃদয় এটা জোড়া লেগে যাবে।
এটা অনেক জরুরি একটি বিষয় জানতে পারে তার
এজন্য আজকে আমরা ফার্স্ট যে ইস্যু নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের মন যদি কখনো কোনো কারণে ভেঙে যায়, এটা অনেক রিজন হতে পারে, কেউ কোনো আঘাত দিয়েছে, কেউ কষ্ট দিয়েছে, কিংবা কোনো একটা সম্পর্ক ছিল ভেঙে গিয়েছে, বিভিন্ন রিজনে আমাদের হার্টটা ব্রেক হতে পারে, এটা ভেঙে যেতে পারে।
কষ্ট
তো আজকে আমরা জানবো তিনটি উপায় যেটা অ্যাপ্লাই করলে আমাদের মনটা ভালো থাকবে, আমাদের ভাঙ্গা হৃদয়টা জোড়া লাগবে।
আজকে আমরা জানবো
আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। যখন আপনার মনটা ভেঙে যাবে, ফার্স্ট খুব মনোযোগ দিয়ে একদম চোখে চোখ রাখেন, হৃদয় থেকে শুনেন, কান দিয়ে শুনলে হবে না, হৃদয়ের একটা কান আছে, এটাকে খাড়া করেন।
যখন আপনার ভেঙে যাবে এটাকে
যদি মন কখনো ভেঙে যায়, এটাকে ঠিক করার জন্য, কষ্টকে হালকা করার জন্য just go to the graveyard, কবরস্থানে যাবেন।
কবরস্থানে যাবে,
যদি মন কখনো ভেঙে যায়, অনেক ডিপ্রেশন, কেউ কষ্ট দিয়েছে, কেউ আঘাত দিয়েছে, মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, যদি এটাকে ঠিক করতে চান, just go to the graveyard, কবরস্থানে যাবেন।
হয়ে গিয়েছে,
কবরস্থানে গিয়ে যে কবরটা আছে, মেয়েদেরকেও বলছি, ছেলেদেরকেও বলছি, কবরস্থানের দিকে তাকাবেন, যে কবরগুলো আছে কবরগুলোর দিকে তাকাবেন, তাকায় ভাববেন যে হায় রে হায়, আজ আমি যেমন আছি কাল কিন্তু সে তেমনই ছিল, আর আগামীকাল আমি তেমন হব আজ যে যেমন আছে।
আছে দিকে তাকাবেন, আজ আমি যেমন আছি তেমন,
এটা আপনি ভাববেন।
এটা আপনি ভাববেন
যে মানুষটা আছে কবরে শুয়ে আছে, তার অভিমান ছিল, রাগ ছিল, ভালোবাসা ছিল, সব ছিল, কিন্তু দিন শেষে সবকিছু শেষ হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে।
That means ये जो दिन है ये दिन खत्म होने वाला है, ये हमेशा रहने वाला नहीं है।
That means
এই যে কষ্টের দিনটা, এটা সাময়িক, এটা আজ আছে কাল থাকবে।
থাকবে।
These days are temporary. So don't be sad, don't be frustrated. These days are not permanent, these days are temporary. এটা সাময়িক, এটা আজ আছে কাল থাকবে না।
থাকবে না।
এবং আপনি যখন মনটা ভেঙে গেছে, ask yourself why your heart is broken.
ভেঙে গেছে,
আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আমার মনটা কেন ভেঙে গেল।
আপনি
আপনি জাস্ট অনেক অবজার্ভ করার পরে বুঝতে পারবেন যে as a Muslim you have no connection with Salah, you have no connection with Quran, you have no connection with Prophet Muhammad সাল্লাল্লাহু।
আপনি অনেক বুঝতে পারবেন
অনেক নারী পর্দা করেও জাহান্নামে যাবে। অনেক নারী হিজাব, নেকাব, ফুল বোরকা মেনটেন করার পরেও সে জাহান্নামের অধিবাসী হবে। মাথায় রাখতে হবে, জাস্ট পর্দা করলেই হবে না। ছয়টা এমন রুলস অ্যান্ড রেগুলেশনস আছে ইসলামের। এই ছয়টা রুলস না মেনে আপনি যতই পর্দা করেন, আপনি যতই নিকাব পরিধান করেন, আপনি যতই ঢিলে ঢালা বোরকা পরেন না কেন, আপনি জান্নাতের বাসিন্দা হবেন না, আপনি জাহান্নামের বাসিন্দা হবেন। এই ছয়টা নিয়ম আপনাকে জানতে হবে এবং এই ছয়টা নিয়ম যে মানবে, আশা করা যায় তাকে জান্নাত দিবে একজন। বলেন সবাই, তিনি কে? এক number, after wearing hijab and niqab you must have to stay indoors. আপনি বোরকা পরলেন, নিকাব পরলেন, কারণ নাই, অকারণে বাহিরে ঢ্যাং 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 করলে ঘুরলেন, বাজারে গেলেন, নদীর ধারে গেলেন, কারণ ছাড়া। আপনি মাসে একবার বের হবেন ঠিক আছে, সপ্তাহে একবার কাজ, বাজারে যেতে হবে মাস্ট ঠিক আছে, কিন্তু কারণ নাই, সারা দিন ঘুরে বেড়ায় বোরকা পরে, একবার নদীর ধার, একবার পার্কে, একবার চিড়িয়াখানায়, একবার বাজারে, শপিংয়ে, সারাটা দিন ঘুরে বেড়ায়। মাথায় রাখবেন, কোরআন আপনাকে বলছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তুমি তোমার ঘরে অবস্থান করো, প্রয়োজন ছাড়া বাহিরে বের হয়েও না। অনেক মেয়ে দেখবেন বোরকাওয়ালি, কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার, সে না ঘুরলে তার মন ভরে না, অলওয়েজ সে ঘুরতেই থাকে। মাথায় রাখবেন, ঘোরাঘুরি, কোথাও যাওয়া, ট্যুর করা, ভিজিট করা it's not a fault, এটা কোনো ত্রুটি নয়, বাট।